নমস্কার আশা করি আপনারা সবাই ভালো আছেন কেমন লাগছে আমাদের এই চলো গল্প শুনি অনুষ্ঠান আপনারা আপনাদের সুচিন্তিত মতামত আমাদের জানান ও এই অনুষ্ঠানটিকে সমৃদ্ধ করতে সাহায্য করুন সাথে জানান কেমন গল্প আপনাদের পছন্দ আমরা চেষ্টা করব আমাদের পরবর্তী পর্বগুলোতে আপনাদের পছন্দ মতো গল্প পরিবেশন করার আমাদের এই পর্বের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ভুবন বস্তুমি। গল্পটি নেওয়া হয়েছে মিত্র ও ঘোষ প্রকাশনার বিভূতিভূষণের গল্প সমগ্রের প্রথম খণ্ড থেকে গল্প পাঠে আমি সুপ্রিয় কর ধ্বনি পরিকল্পনা ও সম্পাদনায় নীলাদ্রি ভট্টাচার্য শুরু করছি এই পর্বের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ভুবন বষ্টুমি ওই পথে ভুবন বোষ্টুমি যেত অনেকদিন গ্রামের এ পথে হাঁটিনি এই ঝোপে ঝোপে ঘেঁটু ফুলে ভর্তি ফাল্গুন অপরাহ্নে গ্রামের পিছনকার মাঠ ও বনের মধ্যকার সুঁড়ি পথের ধারে দাঁড়িয়েছে এসে হঠাৎ আজ বেড়াতে বেড়াতে পঁচিশ বছর এ পথে পা দিন সেই বাল্যকালে আসতাম খেলাধুলা করতে আপন মনে বনের ধারে ওই পথটা নদীর ঘাটে যাবার আমার ছেলেবেলায় বৈষ্টমপাড়া ও জেলেপাড়ার লোকে ওই পথ ধরে নদীর ঘাটে যেত এখনো বোধে যায় আমি গ্রামে বহুকাল পরে ফিরেছি বছর ফাল্গুন মাসে মাঠের মধ্যে বেড়াতে বেড়াতে এই অপরাহ্নে এসে পড়েছি এই জায়গাটাতে প্রথমটাতে চিনতে পারিনি তারপরেই মনে হল ওই সেই ছিঁড়ে পুকুরের ধারের পথ ওদিকে বেলেডাঙ্গার বাঁড়ের ধারের বট অশ্বত্থের ছায়া স্নিগ্ধ তীর আম্রমুকুলের ঘন সুবাস সন্ধ্যার বাতাসে পৃথিবীর বসন্ত আজ কি অপূর্ব রূপেই প্রকট হয়ে দেখা দিয়েছে আমার চোখের সামনে একটা বেলগাছ যুগল কাকাতের বেলগাছ এটা তাদেরই জমিতে অবস্থিত ছেলেবেলা থেকেই জানি পাকা পাকা বেল ছুলছি কত বেল কুড়িয়ে নিয়ে যেতাম এখান থেকে ছেলেবেলায় বেশ ভালো বেল দাঁড়িয়ে হঠাৎ কথা মনে পড়ল কেন সে এ পথে যেত এই বিকেলবেলা ওই বন ঝোপ ঘেরা সরু ছায়া পথটি পেয়ে রাঞ্চিতে বন ও ভেরেন্ডা গাছের পাশ কাটিয়ে ঝরা শুকনো বাঁশ পাতা রাশ পা দিয়ে মচমচ করে মাড়াতে মাড়াতে ওই মাদার গাছের তলায় পড়া হলদে হলদে মাদার ফুলের কুঁড়ির সুবাস আঘ্রাণ করতে করতে এই পথ দিয়ে নদীর ঘাটে গা ধুতে যেত ত্রিশ বত্রিশ বছর আগে ভুবন বস্তুকে ত্রিশ বত্রিশ বছর আগেই দেখতাম ফর্ষা খাটো মতো মানুষটি বেশ শান্ত মুখশ্রী কানে ছিল সেকেলে মাখড়ি হাতে কাঁচের চুড়ি বয়স আমার মায়ের সমান হবে দু এক বছরের কম বেশি না হতে পারে এমন নয় আমি তখন আট বছরের ছেলে ন বছরের ছেলে দশ বছরের ছেলে জীবনের ওই তিনটি বছর পরে আর কখনো তাকে দেখিনি ভুবন বসুমি আমাকে বলতো হ্যাঁ গা বামনের খোকা তুমি একা বনে বনে কী করো আমি সলজ্জ সুরে বলতাম এই বাবা ঠাকুর চেন আমার কি যাও যাও বাড়ি যাও এখানে বড় শেয়াল বেরোয় ছেলে মানুষ এখানে থাকে না যাও যাচ্ছি আমি এগিয়ে দিয়ে আসবো তোমায় খোকা না আমি পারি যেতে থেকো না চলে যাও বামন দিদি বকবি নক্ষী ছেলে যাও মানিক আর একটু খেলা করব। না একা বনের ধারে তোমার কি খেলা বাবা বড় শেয়াল বেরো এখানে বড় শেয়াল তো দেখিনি সব ছোটো শেয়াল তা নাগোকা বড় শেয়াল হলো সেই যার নাম করতে করতেনি সন্ধ্যাবেলা বাঘ নাম করে না নাম করে না দুষ্টু ছেলে এই রকম টুকরো কথা হয়তো হয়েছিল কোনো এক বিকেলে দু চার দিন হয়তো তার বেশি নয় প্রায়ই তাকে দেখতাম ঘোড়া কাখে নদীর ঘাটে যেত এমনই বিকেলে সে কেন গোষ্ঠম পাড়ার জেলে পাড়ার যত বৌঝি যেত এই পর্যন্ত তার সঙ্গে আমার সম্বন্ধ ওর সঙ্গে আমার যোগাযোগ নিতান্তই সামান্য ভুবন বৈষ্ণমের ইতিহাস যতদূর আমার জানা আছে বা পরে বড় হয়ে শুনেছিলাম তার মধ্যে অসাধারণত্ব কিছু ছিল না সে ছিল গোপীনাথ বৈরাগীর বিবাহিতা স্ত্রী গোপাল পরামাণিকের বাড়ির পেছনে ওদের দুখানা মেটে ঘর ছিল চাষবাস জমি জমার সামান্য আয়ে সচ্ছলভাবেই সংসার চলতো ওর নিঃসন্তান স্বামী স্ত্রীর ঝামেলাবিহীন সংসারের ভুবনের মুখখানা ছিল সুন্দর কারণ ওর মুখ আমি মনের চোখে স্পষ্ট দেখতে পাই তবে ভয়ানক রকমের সুন্দর কিছু নয় পাড়াগাঁয়ের মধ্যে পাঁচাপাঁচি ধরনের চেয়ে একটু ভালো ভুবন বষ্টমীর সম্বন্ধে আর একটা কথা মনে আছে কেউ তার চরিত্র সম্বন্ধে কোনো অপবাদ দেয়নি অথচ ও পাড়ার অধিকাংশ জিবহ সম্বন্ধে সেই ছেলেবেলাতেই কত কানাঘুষ আমার কানে গিয়েছিল পাড়াগাঁ জায়গা পরের এতটুকু ছিদ্রও চোখের নেয় সেখানে এর কারণ অবশ্যই এ নয় যে পাড়াগায়ে সব লোকই হিংসুক বা নিন্দুক এর বড় কারণ এই যে এইসব পল্লীগ্রামে লোকের আমোদ কৌতুকের কোনো বড় পথ নেই যেমন আছে শহরে ফুটবল খেলা বা সিনেমা বা রাজনীতি আলোচনার মধ্যে কি নিয়ে এরা সময় কাটায় এর ওর ঘরের মুখরোচক কুচ্ছা নিন্দা না নিয়ে থাকলে অবসর বিনোদনের অন্য পন্থা কই সুতরাং দোষ এদের দেওয়া যায় না সেজন্য এ হেন গ্রাম্য আলোচনার মজলিসেও ভুবন বৈষ্টমীর নামে কোনো অপবাদ শুনেনি বরং সকলে বলতো ভুবন খুব ভালো মেয়ে শান্ত সুশ্রী স্নেহময়ী এই পর্যন্ত এর বেশি আর কিছু ওর সম্বন্ধে বলবার আছে বলে আমার মনে হয় না অতি সাধারণ গ্রাম্য বধূদের একজন ভুবন বৈষ্টুমীর সম্বন্ধে আর কিছু বলবার নেই আমার অথচ কেন এতকাল পরে এখানে দাঁড়িয়ে তাকেই আমার প্রথম মনে হল এই পথের সঙ্গে বনফুলের গন্ধের সঙ্গে ফাল্গুন অপরাহ্নের সঙ্গে ত্রিশ বত্রিশ বছর আগেকার ভগ্নী কেন মিশে আছে আরও কত জীবও তো যেত তারাও মরে হেজে গিয়েছে আজ কত বছর তাদের কারো কথা কেন মনে ওঠে না কারো মুখও কেন মনে নেই অথচ এতকাল পরে চোখ বুঝে ভাবলেই ভুবন বষ্টমীর মুখ সামনে ভেসে ওঠে যেমন ভেসে ওঠে আমার মায়ের এ কথার জবাব নেই আশ্চর্য হয়ে দাঁড়িয়ে থাকি বনঝোপ ঘেরা জনশূন্য পথে ফুটন্ত ঘেঁটে ফুলের ঝাড়ের ধারে তারপর কতবার কখনো বসন্তকালে কখনো গরমকালে একাধবার শরৎকালের অপরাহ্নে ওই পথে বেলগাছটার তলায় গিয়ে দাঁড়িয়েছি প্রথমবারের পর আরও অন্ততপক্ষে পক্ষে দশ বারো বার কি তার বেশি গত কয়েক বছরের মধ্যে হয়তো অন্য কথা মনে ভাবতে ভাবতে গিয়েছি কোন একটা বইয়ের কথা কি সাংসারিক কোনো সমস্যার কথা কি অর্থ চিন্তা যাই হোক কিন্তু যেমনি ওখানে গিয়ে দাঁড়িয়েছি চুপ করে মনকে শান্ত সংযত করার চেষ্টা করেছি তেমনি কত বছরের পার থেকে ভুবন বৈষ্টুমের শান্ত সুশ্রী মুখানা ধীরে ধীরে মনের মধ্যে ফুটে ওঠে ভুবনি আমার কেউ ছিল না আমাদের পাড়ার মানুষও ছিল না সে খুব যে তার সংস্পর্শে এসেছি বাল্লে তাও নয় তার চেয়ে অনেক বেশি মিশেছি যাদের সঙ্গে তাদের অনেকেই আজ বিস্মৃতির অন্ধকারে বিলীন কতবার ভেবেছি অবাক হয়ে কেন এমন হয় কিছু बुझते पारी नी উপস্থাপনায় ছিলেন সুপ্রিয়কর অনুষ্ঠানটি আজকের মতো এখানেই শেষ হল সকলে ভালো থাকুন সুস্থ থাকুন নিত্যানন্দ জান